বেগম জিয়া তারেক জিয়ার কাছে গেছে। এখন বহুদিন পর মা আর ছেলের সাক্ষাৎ হয়ে গেছে। চরম একটা নির্যাতন করেছে বেগম জিয়ার উপরে হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন করেনি ভাইজান। এবং এতদিন পর তারেক জিয়ার সাথে মায়ের দেখা হয়েছে। এতদিন পরে মা ছেলের দেখা হলে কি হবে? আরে যদি বউটা ভালো থাকে, বেটার বউ যদি ভালো হয়, আর বউ যদি দাজ্জাল হয়, যাক সে ব্যাপারে কথা পরে বলতেছি। যেটা আমি বলতেছি একটার মধ্যে আরেকটা ঢুকান ঠিক না। এমনি তো আমার ওয়াজের মধ্যে মামা এসে ঢুকে যাওয়া হতে হবে, ধরে কোন কথা ঠিক কিনা? এখন আর নতুন করে কিছু ঢুকাও না বাবা, যেটা বলতেছি, কারণ রজব মাস মসজিদের উন্নয়ন করবে মাহফিল, নামাজ আমার বোঝা লাগবে। ফজরের ফরজ হলো 2 রাকাত, করে বলেন কয় রাকাত? জোহরের ফরজ হলো 4 রাকাত, আসরের ফরজ হলো 4 রাকাত, মাগরিবের ফরজ হলো 3 রাকাত, এশার ফরজ হলো 4 রাকাত। এই সর্বসাকুল্যে 17 রাকাত নামাজ আল্লাহ আমাকে দিয়েছে। ফজরের আজান দেওয়ার আধ ঘন্টা পরে জামাত হবে, জোহরের আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে, আসরের আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে, এশার আজান দেওয়ার 15 মিনিট পরে জামাত হবে। কিন্তু মাগরিবের আজান দেওয়ার 15 মিনিট পরে যদি মুসল্লি আসে, আসে খালি মসজিদ দেখবে, জামাত নাই। আপনার বলতো কারণ কি? চার ওয়াক্ত নামাজের আজান দেওয়ার আধ ঘন্টা 15 মিনিট পরে এসে আমরা জামাত পড়ি, আর মাগরিবের আজান দিয়াই জামাত, কারণ কি? না জানলে কি সময় কমবে, না জানলে বলবেন জানি না। আরো জোরে আপনারা বলেন তো, ফজর 2 হলো জোর, জোহর 4 হলেও জোর, আসর 4 হলেও জোর, এশা 4 রাকাত ফরজ জোর, কিন্তু মাগরিব 3 রাকাত হলো জোর। কারণ কি? হ্যাঁ, আজকে আজকে জানেন, একটু মনোযোগ দিয়ে শুনুন, আজকে জানার দরকার আছে নাই। উমর ফারুক বলেন, রাসূলুল্লাহ, এই মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আযান দেওয়ার পর পরই কেন পড়া লাগবে? আর এই 3 রাকাত বেজোড় কেন হলো? এই নামাজ পড়লে আমাদের লাভটা কি? একটু মেহেরবানি করে বলেন। আল্লাহ নিয়ে বললেন, সাহাবীরা রে, আমার উপর আল্লাহ যেই কোরআন নাজিল করেছে, এই কোরআনের মধ্যে একজন নবী আছে, যেই নবীর নাম হলো ইয়াকুব নবী। ধরে বলেন নাম কি? যারা পারেন তারা আমার সঙ্গে একটু গুনগুন করে বলবেন, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে।
ইয়াকুব নবী দুইটা বিয়ে করেছিলেন, দুই বউয়ের মাধ্যমে আল্লাহ তাআলা 12টা সন্তান দিয়েছিলেন। দুইটা সন্তান খুবই ভালো আর 10টা সন্তান অত্যন্ত খারাপ। ইয়াকুব নবী আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার দুইটা সন্তান এত ভালো আর 10টা এত খারাপ কেন হলো? আল্লাহ বলে, ইয়াকুব তোমার যে দুইটা সন্তান ভালো সেই দুইটা সন্তানের মা ভালো, আর যে 10টা সন্তান খারাপ ওই 10টা সন্তানের মা খারাপ। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এইটা নবী যখন শুরু করছেন, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। ওই যে আবু বকরের ধাক্কা খাচ্ছে, আর একবার যদি আপনারা মনে করতেছেন আবু জেহেল ভয় পড়ে গেছে, হাসিনা হাসিনা পড়ে যায় কি করতেছে, ওই খালি গ্রুপ নিয়ে আসার চেষ্টা করতেছে। ধরে কথা কন না কেন? আপনি মনে করতেছেন হাসিনা ভারতের যে বোঝা আছে, ওই খালি বাংলাদেশকে, এই তো বাংলাদেশ চায় না, বাংলাদেশের মাটি চাই, যা হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাই। জোরে কোন কথা কন না কেন ভাই? মেজর ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবুরকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র 3 লাখ। একজন নেতা চামচা নেতা বলছে 3 লাখ না 30 লাখ, শেখ মুজিবুরকে 30 লাখ। বুঝলেন? সব গুমর ফাঁস হচ্ছে ভাই। আসলে আওয়ামী লীগের মালটা কি রে, জনগণ হাড়ে হাড়ে টের পাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেল গ্রুপের মধ্যে একজন তেলতেলা গোয়েন্দার, তার নাম হলো আবু সুফিয়ান। ধরে কোন তার নাম কি? তেলতেলা। প্রত্যেকটা নেতার তেলতেলা আছে না নাই? যেমন হাসিনার তেলতেলার নাম হলো ওবায়দুল কাদের তেলতেলা। হাসিনা ভয়ে কিন্তু সেই দিনই পলাছে, আর তেলতেলা কিন্তু 3 মাস বাংলাদেশের মধ্যেই ছিল। আজকে দেখলাম বিএনপির এক নেতা এই তেলতেলা আশ্রয় দিছে। আসলে ফখরুল আর ওবায়দুল তলে তলে দুল দুল, জোরে কথা কি বুঝতেছেন? তেলতেলা বোঝেন? আয় হায় রে, মাজা ভাঙ্গা উঠতে পারে না, তিনজন ধরে তুলে দেয় আর মাইক সামনে পাই কয় খেলা হবে রে, খেলবার গেলে মাজার বল থাকা লাগবে রে তেলতেলা।
এই আবু জেহেলের তেলতেলার নাম হলো আবু সুফিয়ান। করে বলেন নাম কি? আবু সুফিয়ান চিল্লায় বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এমন সময় হযরত উমর দাঁড়া গেছে। আপনারা বলেন তো, আবু জেহেল আবু বকরের দরজাত না যায় যদি উমরের দরজাত যাইতো, আবু বকর খালি এইরকম করছে, উমর কি এইরকম করতো নাকি? এটা হযরত উমর এটা আছে, এই তেল তেলা তো আর জানে না। উমর লাফ ধরে বলতেছে, কাফের শয়তানেরা, আল্লাহর নবী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ নিয়ে আলোচনা করতেছে, এখানে তোদেরকে ডাকছে কে? এই শয়তানেরা। যেই কথা নবী যদি খালি বলতো, ও ওই আমার সকালবেলা পাগলা হয়ে গেছে, আবুদের সকালে পাগলা কথা আবার গ্রুপ যাচ্ছে ধর। আপনারা বলেন তো আলী আর উমর যদি দুইজন দৌড় এসে ধরে, একটা পাচ্ছি কথা কন না কেন পাচ্ছি? এমনি তো ওমর ফারুক যে রাগ করে খাড়া হচ্ছে, নবী উস্কা না দিয়ে নবী বললেন, এস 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 ইয়া ওমর, ওমর বস। এখান থেকে বোঝা গেল বাংলাদেশে এরা ইসলামী দল করে, কোরআনের দল করে, তারা কোনো অন্যায় উস্কায় দেয় না। যদি দিত 6 আগস্টে কোরআনের দলের কোন কর্মী বাংলাদেশের কোন দোকান কোন বাড়ি কুচে লুট করে নাই, ধরে কোন কথা ঠিক না। যত দোকানপাট যা পুড়ে দিছে লুট করছে, এটা কোন দল? নাম কওয়া লাগবে না, খালি ইশারা পাশক। আপনি দেখেন তো যে হুজুর আপনাদের দলের একজন কর্মী আমার দোকানের মাল লেগেছে, বলেন বলেন। কারণ যারা রাসূলের দল করে, যারা কোরআনের দল করে, তারা নবীর সুন্নতকে অনুসরণ করে। ধরে ধর কথা ঠিক না? রাসূল যদি বলতো ওমর ধর, একটাও বাঁচত না। জানেন এই যে 5ই আগস্টে হাসিনা পড়ে যাওয়ার পিছনে কারা? এই পড়ে যাওয়ার পিছনে কারা? এই যারা সমন্বয়ক, তারা এখন সব গুড় ফাঁস করে দিচ্ছে। এই পলানোর পিছনে হলো বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবির। ধরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে 10 বছর আগে হাসিনা সাইজ করে পারত, কিন্তু তখন করেনি। আল্লাহর দিকে তাকাইছিল যে আল্লাহ কবে আবাবিল পাখি পাঠায়, সেই দিন সাইজ হবে। আপনারা কোন তো 6 আগস্ট ঘোষণার পরে একদিন আগে কেন ডাক দেওয়া হলো? ঢাকা অ্যাটাক কিন্তু 6 আগস্ট ঘোষণা করা হলো না, পরে আবার এটা একদিন আগে ডাক দেওয়া হলো, কারণ কি? পাখি রেডি হয়ে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মুখে ঠিক বললে হবে না। আজকে আল্লাহর কোরআনটা আপনাদের বাস্তব দেখাবার চাই, দেখবেন না ভাইজান? সব আমরা দেখবো, আমাদের কোনো ক্ষমতা নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, 10,000 সাহাবী, একটা সাহাবীর অস্ত্র লাগলো না। আল্লাহ কোরআনে সূরা নসর নাযিল করে বলে দিলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমার এলাকার যে কয়টা হিন্দু আছে, আমার এলাকার যে কয়টা হিন্দু, সব কয়টা হিন্দু আমার মাদ্রাসা যাচ্ছে, সব হিন্দু আছে। মুসলমানরা আসার আগে হিন্দু যাচ্ছে। আমি ভাই আপনারা কেন? হুজুর আমরা আপনার দল করবো। সূরা নসর পড়ে দেখে, পড়ে দেখে আগামীতে কোরআনের দলে আপনারা মুনাফিকি করলেও হিন্দুরা মুনাফিকি করবি না, ওরা পাশের মতো সিল মারবি। জোরে কোন কথা ঠিক কেনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। একজন হিন্দু আমাকে বলতে যে হুজুর আপনারা যে দুর্গা পূজার মূর্তি পাহারা দিলেন, আপনারা ইব্রাহিমের সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনাদের জাতির পিতা ইব্রাহিম মূর্তি ভাঙ্গা চুরমার করেছে, আর আপনারা হিন্দুদের মূর্তি পাহারা দিলেন, কেন দিলেন আমি জানি। আমি মনে করলাম হিন্দু কি কয় দিন। আমি বললাম বাবা তুমি কি জানো? হিন্দু বলতে যে হুজুর আপনারা মূর্তি পাহারা দেন নাই, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিয়েছে, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিচ্ছেন যে অন্য কেউ মূর্তি ভাঙ্গা আপনাকে কান্দর যেন দোষ দেবার না পারে, এই জন্য আপনারা মূর্তি পাহারা দিতে। আপনাকে মূর্তি পাহারা দিতে? আমি বললাম একটা হিন্দু হয়ে তুই এত বললি রে? হুজুর আমরা বুঝেছি হুজুর। সোনাল্লাহ কন্যা কথা কন্যা কেন? গোটা বাংলাদেশ ওয়াজ করতে যে শুধু আপনাদের শেরপুর না, বাতাস আবার আসল দিকে বলছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে বুঝতেছেন না, খেলা হবে সাইজ মতো। জোরে কোন ঠিক? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী উমরকে বাসায় দিলেন, বসো বসো, তোমার সঙ্গে কথা হচ্ছে না, আমার সাথে হচ্ছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুগত্য করো, নবীকে অনুসরণ করো। আমি নবী যেখানে দাঁড়িয়ে আছি তুমি সেখানে উঠলে কেন? দেখেন নবী উমরের পক্ষে না হয়ে ওরে বাবা রে বসো। উমর ফারুক যখন বসে গেছে, আল্লাহ নবী দুই হাত বাড়ায় বললেন, আপনারা সম্ভ্রান্ত মানুষ, আপনারা আসেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনারা বসেন, আমি নামাজ সম্পর্কে ওয়াজ করতেছি, কারণ সমস্ত ওয়াজের চাইতে নামাজের ওয়াজের গুরুত্ব কম না বেশি। যদি নামাজ আপনার না থাকে, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের।